ইয়ে, এটা মজা। তাও আবার মুড়ি।
Hey everyone, good morning and welcome back to my channel. Welcome back to Rin two Mou Creation. আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। সকালবেলা জানলা খুলেই বাইরে দেখছি কি সুন্দর বৃষ্টি পড়ছে। তারপর চলে এসেছি বিছানা গোছাতে। ইচ্ছে আছে একটু বাড়িতে যাব, তো চলো সারাটা দিন কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার পুরো ব্লগটা দেখতে থাকো, আর যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিলাম, আর এদিকে ও রেডি হয়ে গেছে, ও যাবে ডিউটিতে। তোমাদের তো বললামই একটা ট্রেনিংয়ের জন্য এখানে আসা, তোকে একটু রেডি করে দিচ্ছি। তো রেডি হয়েও বেরিয়ে গেল। তারপরে আমি ঘর ঠর ঝাড় দিয়ে ঘর মুছে যাবতীয় যা যা সংসারের কাজ এসছে সবটাই করে যাব। আর আগের দিন আমার ব্লগে অনেকেই কমেন্ট করেছো, তার মধ্যে মৌটুসী ব্যানার্জি দিদিভাই বলেছো আমায় যে সত্যি পুলিশের বউদের জীবন এরকমই হয়, মানে সেও আমার মতন ওরকমই ভুক্তভোগী, সে তাই আমার লাইফটা কীরকম সে বুঝতে পারছে। তো চলো এবার ঘরটা পরিষ্কার করে নিই। তো ঘর, বারান্দা, ওদিকে শাশুড়ি মাদের ঘর সমস্ত কিছু মুছে একেবারে স্নান করে চলে এসেছি। আজ একটু মাথাটাও ঘষে নিয়েছি, তবে বাইরে জানো ভীষণ বৃষ্টি পড়ছে, জানি না কতক্ষণে বৃষ্টিটা পড়বে। আর আমার কাছে জানো একটা জিনিস ভীষণ অদ্ভুত লাগে, মানে যে বাড়িতে আমি সাতাশটা বছর থেকে এসেছি সেই বাড়িতেই যেতে গেলে সবাইকে জিজ্ঞাসা করতে লাগে যে আমি যাবো কি না। আর এখানে দেখো পুজো দিতে গেলে কত ফুল থাকে, গাছে সমস্ত ফুল থাকে, সে ফুল দিয়ে আজ পুজো দিয়েছি। তারপর চলে এসেছি রান্নাঘরে, তার কারণ শ্বশুর বাড়িতে থাকতে গেলে তোমাকে সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করতেই হবে।
তো এখন রান্না করব সকালের ব্রেকফাস্ট। তো কী কী রান্না করি তোমরাও দেখো। আর এই পাশে যে দাঁড়িয়ে আছে এটা আমার শাশুড়ি মা, নুন ঢালছে, ওই জন্য এরকমভাবে মুখটা করে ঢালছে। তো চলো কি এই রান্না করলাম দেখো। সকালবেলা এখন একটা তরকারি করলাম, তোমার সমস্ত কিছু মিশিয়ে, মানে ঝিঙে কুমড় আলু সমস্ত কিছু মিশিয়ে একটা তরকারি করলাম। তারপর যেহেতু আমি বাড়ি যাব তাই ভাবলাম রান্নাটাও করে রেখে যাই। মাকে তো করতেই লাগে সব সময়, এখন তো একাই আছে। আর বললামই তো দায়িত্ব একটা আমার আছেই, যেহেতু ছেলের বউ, তার জন্য যে তরকারিটাও বানিয়েই রেখে যাই, তাহলে মার সুবিধা হবে, তাহলে আর রান্নাঘরে মাকে থাকতে হবে না। তো ওখানে গিয়ে বড়াগুলো ভাজতে ভাজতে তারপরে চলে এসেছি সকালের ব্রেকফাস্টটা করতে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। তাহলে আমি আর মা খেয়েই নিই ঘরে, এখন আপাতত আমি আর মাই আছি, আর বাকি যারা আছে তারাও আছে, তারা এখন আপাতত ঘরে নেই। তার জন্য মাকে বললাম চলো মা আমি আর তুমি খেয়েই নিই। দুজনের জন্য আগে খাবার বেড়ে নিলাম, রুটি করেছিলাম আর তোমার এই তরকারি করেছিলাম। তো এখন দুজন মিলে বসে গল্প করতে করতে খেয়ে নিই। তারপর দুপুরবেলার জন্য আজ যেহেতু শুক্রবার, আমাদের শ্বশুরবাড়ি যেহেতু অনুকূল ঠাকুরের শিষ্য, তার জন্য শুক্রবার দিন ওরা নিরামিষ খায়। আজ নিরামিষ ডাল তরকারি করে রেখে যাব। তো এখানে দেখো পটল আলু আর বড়া ভেজে তরকারি করছি। তো আগে মশলাটা কষিয়ে নিয়েছি, তারপর পটল আলুটাকে ভেজে নিয়েছিলাম, তারপর তরকারিটাকে করে নিলাম। নামানোর আগে সামান্য গরম মশলা মিষ্টি দিয়ে ব্যাস নামিয়ে ফেলেছি। বেশ ভালো হয়েছে তরকারিটা খেতে। তো এই তরকারি করে তারপর চলে এসেছি একটু চাটনি করতে। তো রান্না মোটামুটি আমার হয়েই গেছে, চাটনিটা হয়ে গেলে ডাল তরকারি সবই হয়ে গেছে। তো ব্যাস রান্না ফান্না করে সমস্ত কাজবাজ কমপ্লিট করে দেখো আমি রেডি হয়ে গেছি, তার কারণ যাবো একটু বাবার বাড়িতে। তো চলো যাই, ওখানে গিয়ে কী কী হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব আজ। আর এটা হলো গিয়ে আমার বাড়ির রাস্তা, আর ওই একদম শেষ মাথায় আমার বাড়ি। কতটা যে আপন লাগে সেটা মানে বলে বোঝানো যাবে না। তো চলো বাড়ির সামনে চলেও আসলাম, বাড়িতে নেমে যাই। এটা হলো গিয়ে আমার বাবার বাড়ি। আর বাড়ির সামনে এই মাধবীলতা ফুল গাছটা আমার বিয়ের আগে লাগানো, জানো এত সুন্দর গন্ধ হয় রাত্রিবেলা হলে। প্রতিটা জিনিস এত যত্ন সহকারে এত ভালোবেসে করেছি, তো মানে এখানে আসলেই যেন একটা আলাদাই শান্তি অনুভব করি। দেখো মা সোফাতে বসেই ছিল, জানে আমি আসবো, হা করে বসে থাকে যে কখন মেয়ে আসবে, তাকে একটু দেখবে আর এই খুশিটাও সে পাবে। তো মা দেখো এখানে সব আজ পছন্দের রান্না করছে আমার, ওদিকে মোচা ঘন্ট করেছে, এদিকে এখন রান্না করছে আমার দিদি।
যে দিদি, আমার দিদি আমাদের জন্য রান্না করছে। আমাদের দিদি না, আমার দিদি।
তাও আবার murighonto স্পেশাল রেসিপি।
এগুলো ফোন যখন করতো মা, আমি যখন হাওড়ায় থাকি মা ফোন করতো, তখন বলতাম মা জানো আমার এটা খেতে ইচ্ছে করছে, ওটা খেতে ইচ্ছে হচ্ছে, মা সব এগুলো মনে রেখে দেয়। যখন আমি আসি তখনই চেষ্টা করে আমার মন মতন যাতে কিছু না কিছু রান্না করে মা আমায় খাওয়াতে পারে। একেই তো বলে মায়ের আদর বাবার আদর বলো, সেটা কিন্তু সবাই তোমাকে কোনো দিনই দিতে পারবে না। সব জায়গাতে তুমি শুধু তোমার দায়িত্ব কর্তব্য এগুলোই করে যাবে। তো দেখো দিদিও এখানে বাড়ির থেকে রান্না করে আমার জন্য মাংস নিয়ে এসেছিলো, আর এখানে murighonto আর মোচা ঘন্ট দিয়ে খেয়ে এখন বিকেলবেলা বেরোচ্ছি একটু ঘুরতে। আমি, মা, দিদি, আমাদের ছোট্ট তোজো, এরা চারজন মিলে আমরা এখন ঘুরতে যাব। তো কোথায় যাব বলো তো? আজ একটা ভীষণ সুন্দর জায়গায় যাব আর তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তো দেখো আমি এসেছি একটা toyland, মানে একটা টয় শপ, মানে ভিতরটা যে এত সুন্দর যা মানে ধারণার বাইরে। যদিও এটা একদমই নতুন হচ্ছে, তার জন্য আমরা আগে জানতাম না ব্যাপারটা, আমি ফোন থেকেই দেখে জেনেছি সমস্ত ব্যাপারগুলো। দেখো জাস্ট, আর দেখো ঢুকতে গিয়ে টাক খাবে একটা, মানে ও বোঝেই নি যে ওখানে কাজ আছে, এত এক্সাইটমেন্টে ও পাগল হয়ে গেছে, মানে কতক্ষণে ভিতরে যাবে। আর ভিতরটা যে এত সুন্দর বাচ্চাদের জন্য ভীষণ, শুধু বাচ্চা কেন বড়দের জন্য, মানে ওর থেকে মানে আমি বেশি এক্সাইটেড ছিলাম কবে যাব কখন যাব। তো তোমরা শুধু দেখো ভিতরটা, তোমাদের সাথে একটু দেখ শেয়ার করি। দেখো তো দেখো এগুলো মানে অনেক ধরনের টয় আছে যেখানে তোমার অবশ্যই টাকা দিয়েই খেলতে হবে। তো কি কি প্রসেস শোনো।
চার্জেস পে করতে হবে ম্যাম, এটা ওয়ান টাইমের জন্য। আর যদি ফিফটিন হান্ড্রেড থেকে করেন তাহলে কার্ডটা ফ্রি হয়ে যাচ্ছে। তো আপনি এখানে এখানে যা রিচার্জ করবেন আপনি ওই অ্যামাউন্টগুলো কার্ডে পাবেন। ধরুন থ্রি হান্ড্রেড করলেন তো ফর্টি সিক্স জিএসটি চলে যাচ্ছে, তো থাকছে টু ফিফটি ফোর। এটা ওয়ান রুপিস আপনাকে বোনাস দিয়ে এটা টু ফিফটি ফাইভ করা হচ্ছে। এরপর এমনি সেম যেরকম আপনি রিচার্জ করবেন সেরকম বোনাসটাও হাই আসবে এবং অ্যামাউন্টটাও বেশি পাচ্ছেন। ধরুন ফিফটিন হান্ড্রেড করলে সেভেন্টি হান্ড্রেড ফিফটি পাচ্ছেন, বোনাসটা বেশি পাচ্ছেন।
এবার এখন কতটা খেলবে? এবার আমি আগে এখন থ্রি হান্ড্রেডটাই করি, তার হ্যাঁ হ্যাঁ
ইয়েস ম্যাম। হ্যাঁ, আপনি পারলে টপ আপ রিচার্জও করতে পারেন, আর আপনি হান্ড্রেড এইটটি ফাইভ পাচ্ছেন। আর কার্ডের ভ্যালিডিটি এক বছরের, এক বছরে যেদিন আপনি লাস্ট খেলবেন সেদিন থেকে আবার এক বছর শুরু হয়ে যাচ্ছে।
ঠিক আছে, মানে আজ থেকে আমি
এক বছর ভ্যালিডিটি মানে এক বছর আপনি যেদিন লাস্ট, ধরুন ইলেভেন মান্থে খেলছেন, তো আবার আবার সেদিন থেকে আবার এক বছর শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা শুরু না, আবার পরে এসে ওই কার্ড নিয়েও খেলতে পারবো, তখন আবার রিচার্জ করতে হবে কার্ডটা নাকি
আপনার প্রয়োজন থাকলে করতে হবে, না প্রয়োজন থাকলে সেই যেই অ্যামাউন্ট আছে হ্যাঁ, একই কার্ডে।
সেই কার্ডেই হয়ে যাবে? মানে তখন কি ওটা টোটাল ফ্রি হয়ে যাচ্ছে তাহলে?
না, ফ্রি হচ্ছে না, আপনার রিচার্জ থাকার ওপর আছে। ধরুন আপনার আছে এখনো, হ্যাঁ হ্যাঁ, ফিনিশ করে দেন তাহলে আপনার।
ও আচ্ছা, আমি যদি এখন থ্রি হান্ড্রেডের পুরোটা না খেলি
এই হলো গিয়ে আমাদের রিচার্জ কার্ড। এখন এটা নিয়ে আমরা সব কিছু খেলতে পারবো না, আমরা মানে শুধুমাত্র ও। তা দেখো আমরা এখন বসেছি একটা, এটা তোমার রোলার কোস্টার ফিল আসবে, মানে আমরা যে নিকো পার্কে দেখেছি না রোলার কোস্টার, সেই রাইডটা মানে ভীষণ ভয়ানক রাইড যেটা ছিল। এখানটাতে ও চেয়ারে বসেছে, সেই রাইডটা জাস্ট ফিল করতে পারবে, কিন্তু ও বুঝবে যে সম্পূর্ণই ও সেখানে আছে। তো ও কিছুতেই চড়বে না, খুব ভয় পাচ্ছে। তাই আমি বলছি আমি পাশে আছি, দাঁড়িয়ে আছি। তো তারপর ওটা চড়েছে। এখন রোলার কোস্টারটা চড়েনি, একটা কি তোমার হেলিকপ্টারের মতন কি একটা চলেছে। তারপর যেই মজা পেয়ে গেছে তখন বলছে আমি আবার ওটা চড়বো। তাই বললাম ঠিক আছে, তাহলে বাকি খেলনাগুলো খেলে নে, তারপর গিয়ে ওটা চড়িস। তো এই খেলনাগুলো মানে সব প্রত্যেকটা জিনিসই তোমার কার্ডের উপর নির্ভর করছে কত কি দিতে হবে। দেখো এখন আবার বসেছে সেইটাতে রোলার কোস্টার চড়ার জন্য। এটা পুরো থ্রি সিক্সটি ডিগ্রি রাউন্ড হয়ে যাবে, মানে যে ওখানে বসে থাকবে সে পুরো ফিল করতে পারবে। দেখো তোমরা উপরে স্ক্রিনে দেখতে পাচ্ছ, ওটা হলো গিয়ে মানে ফিল করতে পারছে। ওখানে দেখে আমি চিৎকার করছি না, আমারই ভয় লাগছে, ও চড়ছে আমার ভয় লাগছে। তো দেখো কি সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ। তোমরাও যারা আসতে চাও অবশ্যই এসো, ভীষণ মজা পাবে আসতে আসলে। সমস্ত কিছু চড়া কমপ্লিট হয়ে গেছে, এখন এসেছে খেলনা দেখতে, কোন খেলনাটা কিনবে সেটা দেখছে, মানে কিছু না কিছু বায়না আছেই। তারপরে এটা একদমই কিডজি বাচ্চাদের জন্য, তো আমার কিছু রিচার্জ বেঁচে গেছিলো, যেহেতু আবার কবে আসবো ভ্যালিডিটি যতই থাকুক কবে আসবো তার ঠিক নেই, তো ভাবলাম এগুলোও চড়েই নে। তো দেখো এটাও বেশ সুন্দর, এটা একদমই কিডজি বেবিদের জন্য, জাস্ট মুভ হবে এগুলোতে, মানে সেই ফিল আসবে না তোমার। তারপর এই একটা ছিল, আর এখানে একটা বাইক ছিল, এগুলো সমস্ত কিছু চড়ে সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো এটা খেলিনি আমরা, এটা জাস্ট আমরা এমনিই দেখছিলাম, মানে এটা তোমার ওই টেবিল টেনিসের মতন চারজন একসাথে খেলা যাবে। তা আমি আর ওই প্রথমে একটু ট্রাই করছিলাম, দেখছিলাম যে আগে হয় কি না, তারপর আর এটা খেলিনি। তারপর চলে এসেছি একটু শপিং করতে। শপিং করব, কিছু কেনাকাটি আছে, মার কিছু কেনাকাটি আছে, আমার কিছু কেনাকাটি আছে, সেগুলো কেনাকাটা করে তারপরে বাড়ি যাব। এখানে একটু বেবিদের জামা কাপড় দেখছিলাম, তার কারণ হচ্ছে আমার একটু ইনভাইট আছে সামনেই, তো সেখানে যাব, সেখানে কি নিয়ে যাব সেটাই ভাবছিলাম। তো আজকের ভিডিওটা এটুকুই রাখলাম, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।